যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। Welcome my friends, আমার চ্যানেলে নতুন ভিডিওতে অনেক অনেক welcome জানাই। এটা কাদের ছাদ বলো তো, আর এটা কোথায় বা আমি আছি, আর এই মানুষটাই বা কে, সব কিছু আমি তোমাদের সাথে ক্লিয়ার করছি।
ও বললাম কি তোমাদের এখানে যে তা সরস্বতী পুজোটা কিন্তু এই টাইমে বা বিকেলের দিকে।
কিছুদিন আগে আমি গিয়েছিলাম হাওড়াতে, তো এটা বর্তমানে হাওড়ায়, আর এটা হচ্ছে আমার দিদিভাইয়ের বাড়ির ছাদ। আর এই দিদিভাইটাকে ইউটিউবে মোটামুটি তোমরা সবাই চেনো।
আর হাওড়া হাটটা কোন দিকে পড়বে? ব্রিজটা? আরে।
এটা হলো হাওড়ারই একটা রাম মন্দির, যেটা নতুন করেছে। তো দিদিভাই বিকেলে আমাকে বললো চলো রিঙ্কু ঘুরে আসি, তাই দিদিভাই আমি আর সৃজা চলে এসেছি রাম মন্দির দেখতে। তো রাম মন্দির ঘুরে আমরা চলে আসলাম গঙ্গার ঘাটে। তো এই গঙ্গার ঘাটে চলে এসেছি সন্ধ্যা আরতি দেখার জন্য। সন্ধেও বেশ হয়ে গেল, তোমরা তো বুঝতেই পারছো যে সন্ধে হয়ে গেছে। আর এখানে আরতি শুরুও হয়ে গেছিলো। যদি এটা মিউজিক বাজছিল, যার জন্য কিন্তু আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি। আর গঙ্গার ঘাটে দেখো এই যে লঞ্চ পারাপার হচ্ছে। আমি তো এর আগে কোনো দিন যাইনি, দেখিও নি, আমার বেশ কিন্তু ভালোই লাগছিল দেখতে। তো আমরা নিচে চলে আসছি, যেটা ভাসমান আছে জলে, ওখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা লঞ্চে ওঠানামা করা দেখতে পাচ্ছি।
আর সন্ধেবেলায় দেখো কত সুন্দর লাগে চারপাশটা, চারধারে মৃদু মৃদু আলো বইছে। আর লঞ্চটা কিন্তু ছেড়ে দিল দেখো। আর এই গঙ্গার মাঝখানেই দেখলাম দোতলা এরকম একটা লঞ্চ করে রাখছে, আর সেখানে কিন্তু রেস্টুরেন্ট খুলেছে।
অবশেষে আমরা কিন্তু চলে আসছি ফুচকা খেতে। যে দিদিভাই আর আমি ফুচকা খাচ্ছি। তো কলকাতার ফুচকা আমি এই প্রথম খেলাম, কলকাতায় গেলেও আমার ফুচকা খাওয়া হয়নি। তো দিদিভাই আমাকে ফুচকা খাওয়ালো, বেশ টেস্টি কিন্তু খেতে, খুবই সুন্দর।
সস নেই গো? আচ্ছা একটা নিয়ে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাড়ালাম না, আরও অনেক অনেক ভিডিও আছে, পরে শেয়ার করব তোমাদের সাথে।